তুমি কি ইংরেজিতে কথা বলতে চাও? তাহলে তোমার জন্য দুটি অ্যাডভাইস। নাম্বার 1, তোমাকে মনে করতে হবে ইংরেজি কোনো সাবজেক্ট নয়। English is not a subject. Number 2, তোমাকে মনে করতে হবে ইংরেজি শুধুমাত্র একটি ভাষা। English is just a language. এবার মনে করো তুমি যদি ইংরেজিকে একটি ভাষা হিসাবে ধরে নাও, তাহলে একটি ভাষা শেখার জন্য মানুষ কি করে? তুমি নিজের ভাষা শেখার জন্য তুমি কি করেছিলে? What did you do for learning language? তুমি বলতে পারো কিছুই না, তাই না? নো, তুমি কিন্তু একটি কাজ অনেক বেশি করেছিলে, আর সেটি হচ্ছে লিসেনিং। তুমি তোমার মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশীর মুখ থেকে শুনে শুনেই কিন্তু তুমি নিজের ভাষা শিখেছ, রাইট? তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তুমি যদি তোমার নিজের ভাষায় আজ কমপ্লিটলি কথা বলতে পারো শুনে শুনে, তাহলে ইংরেজি শুনে শুনে কেন পারবে না? ইনশাল্লাহ অবশ্যই পারবে। তার জন্য তোমাকে English listening practice বেশি বেশি করতে হবে, তাহলে তুমি ইংলিশে কথা বলতে পারবে। তুমি একজন প্রবাসীকে লক্ষ্য করো। একজন প্রবাসী কিন্তু যে দেশেই যাচ্ছে, যে দেশেই থাকছে, সে দেশের ভাষায় কিন্তু কথা বলতে পারছে। But how it is possible? It is possible by listening. So listening is power. আমি মনে করি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। Thank for watching. আল্লাহ হাফেজ।